হৃদরোগের উন্নত চিকিৎসা নিশ্চিতে ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতালের সাথে যাত্রা শুরু করেছে কার্ডিয়াক সেন্টার। হৃদযন্ত্রের জটিল সমস্যা নিরসনে এখানে কাজ করবেন দেশের বরেণ্য বিশেষজ্ঞরা। রাজধানীর মাদানী এভিনিউতে ইউনাইটেড সিটিতে ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতালে এক অনুষ্ঠানের মাধ্যমে যাত্রা শুরু করে কার্ডিয়াক সেন্টার। বিশ্ব হার্ট দিবসে এর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউনাইটেড গ্রুপের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর মঈনুদ্দিন হাসান রশিদ। ছিলেন ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতালের কার্ডিওলজি বিভাগের চিফ কনসালটেন্ট অধ্যাপক doctor Mohsin Ahmed, senior consultant doctor Syed Mohammad Atik, cardiac surgery বিভাগের কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার মোফাজ্জল উদ্দিন আহমেদ সহ সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে ছিলেন তারকা অভিনেত্রী অপি করিম ও স্থপতি চলচ্চিত্র নির্মাতা এনামুল করিম নির্ঝর।